হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো আমি রেডি হয়ে গেছি। তো মা আর প্রত্যুষ তো সকালে চলে গেছে, আর প্রত্যুষের বাবা এখন আসছে। আমরা যাব এখন মামা বাড়ি। এই যে মামা বাড়িতে এসে দেখি এখানে সবাই রান্নাবান্না করছে। আর এই যে প্রত্যুষ ওখানে দুষ্টুমি করছিল, শুয়ে খেলা করছে ওদের সাথে। এই যে এখানে সবাই রান্না করছে। এই যে প্রত্যুষ আর আমি এখানে বসেছিলাম, সবাই খেতে বসছে। প্রত্যুষ আর আমি বসে বসে দেখছিলাম। তারপর প্রত্যুষকে নিয়ে বাড়ি নিয়ে এসে আমি মামা বাড়ির এই যে ছাদে বসে ওকে খাওয়াচ্ছিলাম, আর এ পাশে ওর বাবা বসেছিল। এই যে ওর বাবা খাচ্ছে। ও তো শুধু শুক্তো দিয়েই খেয়ে নিয়েছিল।
ভালো লাগতেছে তো।
ওই যে আমার কাকু আর আমার শ্বশুর ওখানে দাঁড়িয়ে আছে, ওই সাদা জামা গায়ে, ওইটা আমার শ্বশুর। এখানে বড় মামা এই যে সবার সাথে কথা বলছে। আর ওই যে মেজো মামি লাল গামলা, ওইটা আমার মেজো মামি, আর আমার মা ছিল পিছনে। এদিকে দেখো সবাই খাওয়া দাওয়ার কাজে ব্যস্ত, আর আমার ছেলে আর আমার জামাইবাবু এই যে নৌকা ঘুরে বেড়াচ্ছে। আমার ছেলের বায়না, তাকে নিয়ে নৌকায় ঘুরতে হবে, সে কোনোদিনও নৌকায় ওঠেনি, তাই আমার জামাইবাবু ওকে নিয়ে নৌকায় ঘুরে বেড়াচ্ছিল। ওই যে দড়ি ধরে ধরে ওরা কুলে আসছে, বৈঠক লাগবে না, ওপার থেকে এপার পর্যন্ত দড়ি টানানো, ওই দড়ি ধরে ধরে ওরা এই কুলে আসবে। আর ওই যে আমার কাকিমা আর আমার শাশুড়ি মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর ওইটা আমার দিদিমা আর এই যে বৌদি সবাইকে প্রণাম করছে। আমার মাসিমা ওই যে এখানে, এটা আমার মাসিমা। আর এই যে শেষে আমি আর কাকিমা খেতে বসছি। এই যে আমার কাকিমা দাঁড়ানো, কাকিমা আর আমি এই যে প্রথমে শুক্তো দিয়ে খাচ্ছিলাম।
ওই না ওই গম পড়িল তা ওই তোর বাবা নিয়ে যাচ্ছে।
আর ওইখানে আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল খেতে খেতে, তো আমার শাশুড়ি মা ছেলেকে নিয়ে ওর বাবার কাছে দিয়ে আসলো।
হুম। কই আমার শাশুড়ি? হুম।
আর এই যে তারপর দিছিল মুড়িঘণ্ট, তারপর ট্যাংরা মাছ আর বড় আলু, আর এটা ছিল আলু আর রুই মাছ, আর শেষে ছিল দই। তো খাওয়া দাওয়া শেষে আমরা প্রত্যুষকে নিয়ে এই যে বাড়ি চলে আসছিলাম।
দেই।
আমার কাকিমার কোলে প্রত্যুষ, প্রত্যুষ ঘুমানো ছিল, তারপর প্রত্যুষের জুতা মুছিয়ে দিচ্ছিলো আমার কাকু। আর এখানে দেখো আমার বড় মামা যেন গোপাল ভাঁড় হয়ে সেজে আছে, আর ওইটা আমার সেজো মামা আর এই যে আমার মা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।